যাও। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটা শুরু করে দিচ্ছি। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি আর উৎসকে নিয়ে এখন একটু দোকানে যাচ্ছি। ব্রাশটা খুঁজে পাচ্ছে না কালকে থেকেই, তো দোকান থেকে যাই একটা ব্রাশ নিয়ে আসি। কালকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠলেও আজকে আমার ঘুম থেকে উঠতে উঠতে বেশ দেরি হয়ে গেছে। আমাদের বাড়ির চারপাশেই পুকুর, আমাদের বাড়ির ওই পাশে একটা পুকুর তোমাদের দেখিয়েছি আমার গত ব্লগে। আর এই হচ্ছে একটা পুকুর, কি এটা গাছ, এটা হচ্ছে ঢেঁড়স গাছ। যাও। আর উৎস তো সবসময় আমার পেছনে থাকবেই লেজের মতো, ওকে রেখে আসার কোনো উপায় নাই। ও যদি একবার দেখে ওই বের হয়েছি, ব্যাস এই পড়ে যাবা, পুকুরে পড়ে যাবা, সাথে সাথে চলে আসবে। তো খালের জল অনেকটাই কমে গেছে, একটা ডিঙি নৌকা বাঁধা আছে। এই ডিঙি নৌকাটায় উঠে হচ্ছে এই ভেসালের কাছে এসে মাছ ধরে। কি হুম ওটা চাই, ওটা দিয়ে মাছ ধরে। এই ছোটোবেলা কত মাছ ধরছে চাই দিয়া, বাবা নৌকায় করে চায় পাততো, পরে এই চায়ের মধ্যে প্রচুর কই মাছ উঠতো। তো অনেক দিন পরে আবার একটা চাই দেখলাম। আর এই হচ্ছে একটা পুকুর। এই পুকুরটা এখন সেভাবে ব্যবহার করা হয় না। আগে এই পুকুরে আমরা ছোটোবেলাতে স্নানও করতাম, তারপরে বাসন ধোয়া, জামা কাপড় ধোয়া, মোটামুটি অনেক কাজই হতো। আর এটার সাথে হচ্ছে ওই যে আরও একটা পুকুর, এই পুকুরটাও অনেক বড়, এটা দাসবাড়ির পুকুর। আর এই হচ্ছে খাল। আমাদের বাড়িতে টোটাল চারটা পুকুর আছে। হ্যাঁ, আরে বাবা পড়ে যাবা তো, সাবধানে যাও না। আমাদের বাড়িতে টোটাল চারটা পুকুর আছে, আর পুকুরের সাথে হচ্ছে এই খাল। আবার এই খালটা হচ্ছে একটা নদীর সাথে সংযুক্ত করা, ইচ্ছা সরি ধলেশ্বরী নদীর সাথে সংযুক্ত করা। এই পুকুরেও মাছ চাষ হয়। আর সকালবেলার পরিবেশটা ভীষণ সুন্দর লাগছে, তাই না? উৎস খুব সাবধানে রাস্তা পার হচ্ছে, রাস্তাটা খুবই চিকন, সাবধানে পার হওয়াটাই ভালো। বাবা নিচ দিকে তাকাই আস্তে আস্তে, হ্যাঁ খুব সাবধান। এখনও হালকা হালকা কুয়াশা বোঝা যাচ্ছে, সূর্য উঠে গেছে কিন্তু কুয়াশা এখনও সেভাবে যায়নি, কুয়াশা এখনও হালকা হালকা রয়েই গেছে।
যাও আস্তে আস্তে, হ্যাঁ পড়ে যাবা, পুকুর কিন্তু অনেক বড় পুকুর এটা। ধীরে ধীরে, হ্যাঁ নিচের দিকে তাকায় তাকায় হাঁটো। বাবা বাবা পিছনে দেখ, পিছনে দেখছিস? সোজা সুন্দর করে হাঁটো, যাও। পুকুরের জলে চার পাঁচটা হাঁস সাঁতার কাটছে, দেখে কিন্তু খুব ভালো লাগছে। আর দূরে যে ঘাটটা দেখা যাচ্ছে শান বাঁধানো, আমি বাড়িতে গেলে এখনও এই ঘাটে স্নান করি। আসলে বাথরুমে শাওয়ার ছেড়ে স্নান করার চাইতে এরকম শান বাঁধানো ঘাটে পরিষ্কার জলে সাঁতার কেটে স্নান করতে পারাটা আমার কাছে অনেক বড় একটা ব্যাপার। কি সুন্দর শেফালি ফুল ফুটে আছে। এগুলো মাটিতে পড়তে পারে নাই, ওষের জন্য হচ্ছে কুয়া, ওষ বা কুয়াশা যেটাই হোক, ওটার জন্য হচ্ছে গাছের ডালে এখনো বেঁধে আছে। কি সুন্দর দেখতে হয় ফুলগুলো। দেখ একটা স্টিকার, ওয়াও, মোটু পাতলু, হাতে লাগাই দিয়ে আসো, হাতে সুন্দর করে লাগাই দে। দোকানে গিয়ে উৎস নিজেই পছন্দ করে একটা মামা ওয়েফার কিনছে। সে মামা ওয়েফারের ভেতরে একটা স্টিকার আছে, মানে স্টিকার পাওয়া গেছে, সেটা হচ্ছে এখন আমাকে বারবার করে বলছে ওর হাতে লাগিয়ে দেওয়ার জন্য স্টিকারটা। বিস্কুটটা স্বাদ, খুব স্বাদ। দেখি, এটা হচ্ছে মোটু পাতলু, বাহ খুব পচা লাগে। এটা এক্ষুনি উড়ে ফেলাইব। তোরে বসাই দিস ওর গাড়িতে। দেখ দেখ কেমন খেলা খেলে ওরা।
আমি বসে বসি বাইরে রয়েছে
বাইরে যাইস না,
বাইরে কুকুর আছে।
বাইরে কুকু আছে, কাপড় দিব। এখানে আসো, এখানে আসো। ঘড়িতে এখন বাজে হচ্ছে সাড়ে চারটা। আর আজকে হচ্ছে চলে যাব ঢাকাতে। এসেছিলাম পাসপোর্টের কাজ কমপ্লিট করার জন্য। যেদিন এসেছিলাম সেদিনই চলে যাওয়ার কথা ছিল, কিন্তু ওই দিন বাসায় আসতে আসতে আমাদের আমার সাড়ে ছটার মতো বেজে গিয়েছিল, যার কারণে আর যেতে পারিনি। আজকে হচ্ছে যাচ্ছি, মাঝখানে একদিন বেড়ালাম। তো উৎস ঘুম থেকে উঠে গেছে, আর আমিও দুপুরের পরে সরি সকালের পর থেকে আর মোবাইল হাতে নিয়ে ভিডিও স্টার্ট করিনি। উৎস অনেকক্ষণ ঘুমালো, উৎসের সাথে আমিও ঘুমাচ্ছি।
আকাশে বিকালে সূর্যটা জ্বলজ্বল করছে। এই হচ্ছে ব্যাগ নিয়ে নিয়েছি, আর উৎসব ফিটার আছে এটাতে। ও আবার রাস্তাতে খুব খিদা লাগলে একটু দুধ খায়। এই হচ্ছে অবস্থা। মা আসছে, মাকেও সাথে করে নিয়ে যাচ্ছি। তো আমরা তো এখন পাসপোর্ট করতে দিয়েছি, আর মা আর ছোট ভাই এরা দুইজন হচ্ছে ভিসা জমা দেবে, যার কারণে মাকেও যেতে হবে। তো মার কাজ হচ্ছে বৃহস্পতিবার। আমি মাকে বললাম যে ঠিক আছে তুমি আমার সাথে চলো, দুই দিন একটু বেরিয়ে আসবে। তো মা আসছে, মা এখনও আসেনি, মা হচ্ছে আসছে। আমি ব্যাগ নিয়ে রাস্তাতে দাঁড়িয়ে আছি। আর উৎসর ঘুম ফুলফিল হয়নি, ঘুম থেকে ওকে টেনে উঠিয়ে নিয়ে জামা কাপড় পরিয়ে রেডি টেডি করিয়ে চলে আসছি। এখনও কাঁচা ঘুমই আছে। বাবা চোখে ঘুম, চোখে ঘুম বাবা, খেয়েছো? বান্না দে না। ঠিক আছে, সাঁতার দে, কিছু হইব না দে। কি হনি নিয়ে আসে? বাহ, এই আবার প্যানা হয়ে গেছে রে।
আবার সাফ করবো বলে।
বর্ষাকালে পরিষ্কার মাছ ছাড়ছে রে।
মাছ আসছে নাহলে কি পরিষ্কার করতো?
যাক ভালোই হয়েছে। ওই যে দেখছি যেন একটা ডাহুক পাখি,
অনেক সুন্দর
এই শীত আসতেছে না, মাঝে মাঝে ডাহুক পাখি এখন দেখবি।
লাউ পাখিটা অনেক দিন ধরে এই জায়গায় করতেছে।
হুম। পরন্ত বিকেল বেলায় আমরা হচ্ছে স্ট্যান্ডে চলে এসেছি। স্ট্যান্ড থেকে সিএনজি নিয়ে নিয়েছি। সাধারণত আমি বাড়ি থেকে আসার সময় বা যাওয়ার সময় সিএনজিতে করে যাওয়া আসা করি। খুব একটা আমাদের সচরাচর বাসে যাওয়া হয় না, খুব কমই যাওয়া হয়। যায় না যে তা না, যাওয়া হয়, তবে সেটা খুবই কম। সিএনজিতেই অনেক বেশি যাওয়া আসা করা হয়। তো আমরা হচ্ছে স্ট্যান্ড থেকে সিএনজি রিজার্ভ করে নিয়েছি। এই সিএনজিটা আমাদের মোহাম্মদপুর নামিয়ে দেবে। সন্ধ্যা হতে খুব আর একটা বেশি বাকি নেই, আর অল্প সময়ই বেলা আছে। আর এখন যেহেতু শীতের দিন চলেই এসেছে, তাই দিনও কিন্তু আগের চাইতে অনেক বেশি ছোট হয়ে গেছে। আমাদের সিএনজি ছুটে চলছে ঢাকার উদ্দেশ্যে, মোহাম্মদপুর চৌরাস্তা আমাদের নামিয়ে দেবে বসিলা ব্রিজ পার হয়ে। আর যেতে যেতে তোমাদের এই রাস্তাটা আমি আমার ব্লগে প্রত্যেকবারই শেয়ার করেছি। এই রাস্তাটা আমার কাছে ভীষণ ভালো লাগে। চারপাশে হচ্ছে সবুজ, মাঝে মাঝে হচ্ছে রাস্তার মাঝখান দিয়ে বিভিন্ন রকমের ফুল গাছ বুনে দিয়েছে। আর আকাশটা হচ্ছে আজকে পরিষ্কার, তেমন একটা আকাশে মেঘ নেই। পরিবেশটা কিন্তু আজকে বেশ ঠান্ডা ঠান্ডা, বোঝাই যাচ্ছে যে শীত চলেই এসেছে। শীত কিন্তু খুব আর একটা বেশি দূরে নেই। তো সিএনজি থেকে আমি যতটুকু সম্ভব রাস্তার দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার করছি, আর আশা করছি তোমাদের ভালো লাগবে। চলে এসেছি বাসায়। বাসায় আসতে আমাদের সময় লেগেছে তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো, আর আটটার মতো বেজে গেছে। রাস্তায় জ্যাম ছিল না তেমন একটা, কিন্তু বসিলা ব্রিজ পার হওয়ার পরে মোটামুটি হালকা পাতলা একটু জ্যাম পেয়েছি। এখন হচ্ছে ঘড়িতে বাজে সাড়ে বারোটা। তোমাদের দাদা যেহেতু ঢাকাতে ছিল, আর আমি আর উৎস গিয়েছিলাম বাপের বাড়িতে পাসপোর্ট অফিসে, পাসপোর্ট জমা সরি পাসপোর্ট অফিসে পাসপোর্ট তৈরি করার জন্য, যার কারণে আমাকে হঠাৎ করে বাড়িতে যেতে হয়েছিল। তো আমার বাড়িতে যাওয়ার ব্লগটা কিন্তু আমার চ্যানেলে দেয়া আছে, তোমরা একটু দেখে নিও। তো যাই হোক, তিন দিন বাপের বাড়ি থাকার পরে চলে এলাম। মাও এসেছে সাথে, মা হচ্ছে একটু রেস্ট নিচ্ছে, উৎস উৎসর বাবা সবাই ঘুমিয়ে পড়েছে। আর ঘুমিয়ে পড়ারই তো কথা, অনেক রাত হয়ে গেছে, ঘড়িতে অলরেডি বাজে হচ্ছে সাড়ে বারোটা। আমার কেন জানি ঘুম আসছে না, আমি একটু বারান্দাতে এসে দাঁড়ালাম। তো এই বারান্দাটা দোকানের শাটার বন্ধ করছে, শাটার লাগানোর প্রচুর শব্দ হচ্ছে। তো এই রাস্তাটা হচ্ছে সব সময় অনেক ব্যস্ত একটা রাস্তা থাকে, প্রচুর গাড়ি চলে, গাড়ির পু পা, মানে আমার বাসায় সব সময় গাড়ির শব্দ তোমরা আমার ব্লগে পেয়েই থাকবে। তো এই সময়টাতে সাড়ে বারোটার পর থেকে রাস্তাটা কিন্তু বেশ ফাঁকা থাকে, দেখতেই পাচ্ছ রাস্তায় একটা লোকও নেই, আর পরিবেশটা কিন্তু বেশ শান্ত নিরিবিলি হয়ে যায়, ভালো লাগে। তো কেন জানি ঘুম আসছে না, হঠাৎ করে একটু বারান্দাতে এসে দাঁড়ালাম। আর আকাশটা কিন্তু পরিষ্কার, একটা দুইটা তারা দেখা যাচ্ছে। সন্ধ্যার পরে চাঁদও ছিল, কিন্তু এখন আমাদের চাঁদ মামাকে কেন জানি দেখতে পাচ্ছি না, কোথাও গিয়ে হয়তো লুকিয়ে আছে। তো যাই হোক, আর ব্লগটাও অনেক বেশি বড় হয়ে যাচ্ছে। তোমাদের কাছে আমার ব্লগগুলো কেমন লাগে একটা লাইক আর কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমাদের যদি আমার চ্যানেলের এই ভিডিওগুলো বা আমার এই ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার ভিডিওর পাশে থেকে আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারো। আসলে তোমাদের যদি আমাদের আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে সেইখানেই হচ্ছে আমার কষ্টটা সার্থকতা পাবে। অনেক বকর বকর করে ফেলছি তোমাদের সাথে, বিদায় নিয়ে নেব, খুব আর একটা বেশি সময় নেব না। তো আশা করছি তোমাদের কাছে ব্লগটা ভালো লাগবে। আর সর্বশেষ ব্লগটা আমি রাতের বেলাতেই শেষ করলাম। চাইলে কালকেও শেষ করতে পারতাম, কিন্তু কেন জানি মনে হলো যে তোমাদের জন্য নতুন দিন থেকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসব। তো যার কারণে এত রাতে ব্লগটা শেষ করে দিচ্ছি। আর ওই যে দূর আকাশে দেখা যাচ্ছে বিমান উড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ কিনা জানি না, অতটা ক্লিয়ার দেখাতে পারলাম না, কিন্তু একটা বিমান কিন্তু আকাশ দিয়ে উড়ে গেল। আর রাস্তাটা একদম ফাঁকা, ছিমছাম। তো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। টাটা।